কোনো নিউজ সামনে আসলে সেটা যে আমি ধৈর্য ধরে পুরোটা পড়বো অথবা দেখব, এই সময় সুযোগ কোনোটাই এখন আমার হয় না। তো এই জন্য যেটা করি, যখন ডাইনিং টেবিলে বসি তখন খেতে খেতে আমার ভাইকে অথবা আমার হাজব্যান্ডকে অথবা আমার আব্বুকে জিজ্ঞেস করি, আচ্ছা অমুক জায়গায় তো এইরকম একটা নিউজ পড়লাম বা শুনলাম, তো ফুল কাহিনীটা কি? তখন তারা তাদের মতো করে নিউজটা আমাকে জানায়। তো এটা খুব ইন্টারেস্টিং একটা বিষয় ইদানিং আমার জন্য হয়েছে। আর সেসব নিউজ কিন্তু দেশের নিউজ, দেশের বাহিরের নিউজ, ফেসবুকে কার সাথে কার ঝগড়া হলো সেগুলো নিউজ কিন্তু না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে খুব সুন্দর একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব। আমার আব্বু আম্মুর অ্যানিভার্সারি উপলক্ষে আজকে আমরা গিয়েছিলাম caferioতে এবং ঢুকে ওখানে দেখেন আর যার যার কাজ শেষে করছে। আমার মেয়ে তার খেলার উপকরণ বের করে ফেলেছে। এখানে নাকি কয়েন দিয়ে তারপরে হচ্ছে এই যে ডিভাইসের মাধ্যমে যদি সে পারে তাহলে একটা পুতুল উঠাতে পারবে। এবং আলহামদুলিল্লাহ আমার মেয়ে কিন্তু একদম ফার্স্ট ট্রাইয়ে এটা অনেকটা পেরেই গিয়েছিল। It was quite interesting and she enjoyed a lot. আচ্ছা, ঢোকার মুখে কিন্তু ওইখানে জুস বার ছিল আর আইসক্রিম পার্লার ছিল। চাইলে যে কোনো ফ্লেভার আপনি বললে ওরা আপনাকে আইসক্রিমটা বানিয়ে দিবে।
পারতেছো বাবা? ও আচ্ছা।
ডিনার অলরেডি শুরু হয়ে গিয়েছিল। আর এখানে রাইসের কয়েক ধরনের আইটেম ছিল, যেমন ফ্রাইড রাইস ছিল, বিফ কাচ্চি ছিল, আবার ওরা তেহেরিটাও করেছে। এখানে ডালের একটা আইটেম যেটা দেখলেন, এটা একটু বাটারি ডাল টাইপের কিছু একটা, বাট ওটা আমি ট্রাই করিনি। আর আমার কাছে বাফেটে গেলে সব থেকে মানে আমার একটু খেতে মন চায় সেগুলো হচ্ছে সালাদ আইটেমগুলো। ওদের বিভিন্ন প্রকারের যে সালাদগুলো থাকে আমি প্রত্যেকটা সালাদ ট্রাই করি। আর এইগুলা কোর্স আমার দুই একটা মিস হয়েই যায়, দুই একটা না ভালো রকমেরই মিস হয়, বাট সালাদ কিন্তু আমি কখনো মিস করি না। আমার মেইন টার্গেট থাকে আমি ভ্যারাইটি রকমের সালাদ খাবো, বাট এখানে আমি অনেক বেশি ভ্যারাইটি সালাদের পাইনি, তবে যেগুলো ছিল মোটামুটি ওকে ছিল। এখানে ফুচকার একটা কর্নার ছিল, বাট ফুচকার এই কর্নারে মেবি মানুষজন অনেক বেশি কেমন জানি বেশি খেয়েছে হয়তোবা, কেমন লাগছিল দেখতে, আমি ফুচকাটা ট্রাই করিনি। ওদের ওপেন কিচেনের মধ্যে ধোসা ছিল, বাট ধোসাটাও আমার ট্রাই করা হয়নি। এখানে ওরা ওপেন কিচেনে ক্র্যাব, তারপরে হচ্ছে ফিশ কিছু ওরা ফ্রাই করে দিচ্ছিল, বললে ওরা এটা প্রিপেয়ার করে দিত। তো লাস্টলি আমার হাজব্যান্ড এই ফিশটা আমার জন্য নিয়েছিল, ওটা বেশ মোটামুটি ভালো ছিল, খুব একটা ভালো আমার কাছে লাগেনি। আর ক্র্যাবটা আমি আসলে ট্রাই করিনি। এরপরে আমি এই সাইড থেকে জাস্ট একটা ফুটেজ নিলাম যে পুরোটা দেখতে কেমন লাগছে ডাইনিংটা। এবং এদের এখানে কিন্তু বেশ কয়েকটা আইটেম ছিল এবং আরেকটা জিনিস হচ্ছে বারবার রিফিল করতে হচ্ছিল, তার মানে এখানে মানুষের ক্রেজটা বেশ ভালো। আর এই হচ্ছে এই সাইডটাতে ছোট ছোট স্ন্যাক্স ছিল। বার্গারটা একদমই বাজে ছিল। এই সালাদটা অনেক বেশি মজা ছিল। আমি বললাম না আমি সালাদ লাভার, আমি যে ওখানে গেলে আসলে আমি সালাদের জন্য পাগল থাকি। তো এইগুলো হচ্ছে আমাদের টেবিলে আরও যারা আমরা ছিলাম, আমরা 6 জন গিয়েছিলাম, তো সবার প্ল্যাটার আমি হচ্ছে ভিডিও করছিলাম। মানে দেখে যদি মনে হতে পারে যে আমি একা সব খেয়েছি, আসলে এটা পসিবলই না কোনোভাবে। এই যে আমার সালাদের প্ল্যাটার, অন্যান্য বাফেটে গেলে আমার সালাদের প্ল্যাটার পুরোটা ফুল থাকে, বাট এখানে এই কয়টা ছিল। তবে হ্যাঁ, এই সালাদ সব কয়টা মজা ছিল। আমার ছোট মেয়েটা তার নানার সাথে এখানে বসে খাচ্ছিল, আমার আব্বুই ওকে খাওয়াচ্ছিল। এই যে আমি মাছের কথা বললাম না, মাছটা খুব একটা মজা লাগে নাই, তবে ওরা ট্রাই করেছে।
খাবে না সে। হ্যাঁ, ও হাত দিবে, ধরবে।
আর এই প্ল্যাটারটা আমি সাজিয়েছিলাম বিফ আর চিকেন অ্যান্ড হচ্ছে একটুখানি কাচ্চি দিয়ে, বেশ ভালো লেগেছে কিন্তু। আর এই যে আমার সালাদের প্ল্যাটার।
ও দুষ্টুমি করতেছে, ও দুষ্টুমি করতেছে। এই দুষ্টু। ও অর্ধেক করছে, করে অর্ধেকটা বাইরে
বাহিরে যে বাচ্চা কাচ্চা নিয়ে কোনো জায়গায় বসে ডিনার করাটা আমার জন্য একদমই হেক্টিক হয়ে যায়।
পাস্তা খাইছে।
তারপরেও এত সুন্দর একটা ডিনার আব্বুর পক্ষ থেকে আলহামদুলিল্লাহ অনেক বেশি এনজয় করেছি আমরা।
ও পাস্তা খাইছে।
আব্বু আম্মুর জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা।
দেখো।
খাওয়া দাওয়া শেষ। আমি যেহেতু ডেজার্ট একদমই ট্রাই করিনি, আর আমি যেহেতু মোমোজ লাভার, তো একটা মোমো ট্রাই করলাম। হ্যাঁ, ওদের মোমোটা বেশ ভালো ছিল। আর আজকে আমাদের ডিনারটা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো ছিল। অনেক সুন্দর একটা টাইম আমরা কাটিয়েছি, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদেরও ভালো লেগেছে।